কোনো দেশের স্বৈরাচারী শাসক পালিয়ে গেলে তার রেখে যাওয়া সম্পদ কি গনিমতের মাল বলে বিবেচিত হবে? কোনো দেশ জালিমের হাত থেকে উদ্ধার হলে বঙ্গভবন ও সংসদ ভবনের মাল জনসাধারণের জন্য নেওয়া কি জায়েজ হবে, নাকি বাইতুল মালে রেখে দিবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা দীর্ঘ সতেরোটি বছর পরে আলহামদুলিল্লাহ একজন স্বৈরাচারী শাসক, একজন জালেম শাসকের কাছ থেকে আমাদের স্বাধীন বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার জন্য আবারও শুকরিয়া আদায় করছি, লিল্লাহিল হামদ। আমাকে দেশ প্রবাস থেকে যারাই দেখছেন তাদের সাথে আসলে আকস্মিকভাবে ভিডিওটি করা এই জন্য যে গতকাল থেকে বেশ কয়েকটি প্রশ্ন এসেছে যে মোহতারাম বিজয় উপলক্ষে কোনো শুভেচ্ছা বার্তা দিচ্ছেন না, অথবা এ ব্যাপারে ইসলামী শরিয়া সংশ্লিষ্ট কিছু বিষয় রয়েছে সেগুলোর ব্যাপারে কি সমাধান দিবেন। তো আসলে সকল বিষয়গুলোকে সামনে রেখে আজকের আলোচনা করা। বিশেষ করে আমাদের কাছে রায়হান তালুকদার নামে এক ভাই প্রশ্ন পাঠিয়েছেন, মোহতারাম কোনো দেশের স্বৈরাচারী শাসক পালিয়ে গেলে তার রেখে যাওয়া সম্পদ কি গনিমতের মাল বলে বিবেচিত হবে? কোনো দেশ জালিমের হাত থেকে উদ্ধার হলে বঙ্গভবন ও সংসদ ভবনের মাল জনসাধারণের জন্য নেওয়া কি জায়েজ হবে, নাকি বাইতুল মালে রেখে দিবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো এক্ষেত্রে আসলে সবাইকে স্বাধীন দেশের শুভেচ্ছা জানিয়েছি। তারপর দ্বিতীয় যে বিষয়টি প্রশ্ন করা হয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমরা হুজুগে বাঙালি, যখন আমরা সেনাপ্রধানের মুখ থেকে, জনাব ওয়াকারুজ্জামানের মুখ থেকে শুনতে পেরেছি যে জননেত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সাথে সাথে মানুষ জলোচ্ছ্বাসের মতো উপচে পড়েছে এবং গণভবনের দিকে, বঙ্গভবনের দিকে, এমনকি সংসদ ভবনের দরজা গেট সবগুলো ভেঙে তারপর সেটার ভিতরে প্রবেশ করেছে এবং সেখানে গিয়ে প্রধানমন্ত্রী রেখে যাওয়া যে সমস্ত ধন সম্পদ ছিল, তার আসবাবপত্র ছিল এবং সংসদ ভবন যেটা আসলে আমাদের বাংলাদেশের জাতীয় সম্পদ, সেই সম্পদও লুণ্ঠন করে সব কিছু যে যেভাবে পেরেছে সব কিছু নিয়ে আসছে। আসলে মনে রাখবেন, ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিষয়টাকে একটু বিবেচনা করি, আল্লাহর রাসূল হাদিসে বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি। কোনো মানুষের মাল ধন সম্পদ তার সমর্থন ছাড়া বা তার মৌন সমর্থন ছাড়া, কমপক্ষে সরাসরি তার অনুমতি লাগবে অথবা কমপক্ষে তার মৌন সমর্থন ছাড়া কোনো মানুষের জন্য বৈধ হবে না। তো গণভবনে, বঙ্গভবনে বা সংসদ ভবনে রেখে যাওয়া সম্পদগুলো যেগুলো রাষ্ট্রীয় সম্পদ সেগুলোর হিসাব ভিন্ন, যেগুলো সরাসরি প্রধানমন্ত্রী নিজে রেখে যাওয়া সম্পদ বা তার ব্যবহৃত জিনিস আসবাবপত্র, সেগুলো কারো জন্য আনা এটা কোনো অবস্থাতেই জায়েজ হবে না। অবশ্যই এটা লুণ্ঠনের নামোত্তর, এটা কোনোদিন গনিমত বা ফাই হিসাবে বিবেচিত হবে না। যে ইসলামী শরিয়াতে আছে যে রাষ্ট্র বিজয় হলে সেখানে কাফেরদের রেখে যাওয়া যত সম্পদ আছে সেই সমস্ত সম্পদগুলো গনিমতের মাল হিসেবে মুমিনদের মাঝে বন্টন করে দেওয়া হবে, বিষয়টা কিন্তু এমন না। এখানে এটা পুরোটাই লুণ্ঠন হয়েছে, এখানে এক বিন্দু এটা গনিমতের হিসাব করা যাবে না। দ্বিতীয় আসি সংসদ ভবনের ধন সম্পদ, আসবাবপত্র যেগুলো ছিল, সেখানের chair, sofa, mic, sound system, সেখানে সব কিছু, এমনকি গণভবনে রেখে যাওয়া প্রধানমন্ত্রীর কিছু রাজাহাঁস ছিল, বিড়াল ছিল, সেগুলো পর্যন্ত মানুষ নিয়ে আসছে। দেখুন, যদি সম্পদটা ব্যক্তিগত প্রধানমন্ত্রীর হয় তাহলে সেটাও কারোর জন্য নেওয়া জায়েজ নাই তার অনুমতি ছাড়া, এক। দ্বিতীয় হলো, যদি সেটা জাতীয় সংসদ ভবনের হয়ে থাকে তাহলে সেটা সর্বসাধারণের বা বাইতুল মালের সম্পদ। রাষ্ট্রীয় কোষাগারে যে সম্পদ আছে সেটা পৃথিবীর কোনো রাষ্ট্রের কোনো মানুষের জন্য, সে মুসলিম হোক কিংবা অমুসলিম, কারোর জন্য কোনো অবস্থাতেই ব্যবহার করার অনুমতি নেই। হ্যাঁ, রাষ্ট্রের ইমাম যেই জিনিসগুলোকে বন্টন করে দিবেন তখন ইসলামী রাষ্ট্রের খলিফার অনুমতি সাপেক্ষে সেগুলো ব্যবহারযোগ্য হতে পারে। তাছাড়া সমস্ত সংসদ ভবনের আসবাবপত্রগুলো এটা আমাদের সম্পদ, এটা আমাদের জাতীয় সম্পদ, এটা কারো একক ব্যক্তির জন্য একক মালিকানাভাবে নিয়ে যাওয়া বা ব্যবহার করার অনুমতি নেই। যারা ইতিমধ্যে নিয়ে নিয়েছেন আমি তাদেরকে আহ্বান করব, আপনারা এই সম্পদগুলো অবশ্যই রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিয়ে দিন। এগুলো যারা অভিভাবক আছে, যারা এটার দায়িত্বশীল আছে, তাদের সাথে যোগাযোগ করে ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। এটা কোনো অবস্থাতেই আপনার জন্য ব্যবহার করা জায়েজ হবে না। আর যদি আপনি এটা ব্যবহার করে থাকেন তাহলে মনে রাখবেন, একটা রাষ্ট্রের যতগুলো জনগণ আছে, যারা ইতিমধ্যে ইন্তেকাল করেছে, যারা বর্তমানে জীবিত আছে, তাদের প্রত্যেকজন মানুষের মাথার উপর থেকে যে ট্যাক্স নেওয়া হয়েছে সেই ট্যাক্স দিয়ে গড়া এই জাতীয় সম্পদ। সেই সম্পদটাকে আপনি এইভাবে লুণ্ঠন করে নিয়ে যাওয়ার কারণে কিন্তু প্রত্যেকজন মানুষের কাছে হাসরের মাঠে আপনাকে ক্ষমা চেতে হবে। তো এটা একজন ব্যক্তির হলে তখন তার কাছে ক্ষমা চাওয়া সহজ, যেহেতু এটা জাতীয় সম্পদ, সমস্ত মানুষের সম্পদ, এই জন্য আপনি এককভাবে কারো কাছে ক্ষমা চেয়েও এটা নিয়ে নিতে পারবেন না। অবশ্যই আপনাকে প্রত্যেকটা মানুষের কাছে কাছে গিয়ে এর জন্য ক্ষমা চাইতে হবে, আর এটা কোনোদিন একজন মানুষের পক্ষে সম্ভব না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।